মা মৃত্যুসজ্জায় জেনেও একবার দেখতে আসলো না। না, এমন জাদু করেছো তুমি। তুমি যা বললে তা থেকে তো বুঝলাম ও সুস্থ সবলই আছে।
তুমি তোমার ছেলের কাছে ঠিক কতটা আদরের সেটা আমার থেকে অনেক ভালো তুমি জানো আন্টি। আর কে বলেছে কিছু হয়নি? তোমার এই অবস্থা শুনে উনি একটা মুহূর্ত অপেক্ষা করেননি, ডক্টরের কাছে গেছেন। তুমি আর এরকম করো না আন্টি, একটু শান্ত হও। আমাকে আমাকে একটা মিনিট দাও, আমি আসছি।
ডাক্তারকে ডাক্তারকে দেখেছি, উনি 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 চেম্বারে ছিলেন না, আমি সোজা বাড়ি চলে গেছিলাম। উনি আসেন টেন ফিফটিন মিনিটস মধ্যে। মা কেমন আছে? মায়ের কি অবস্থা এখন?
মেজদা ভাই, মেজদা ভাই শোন, তুই নিজে যা, নিজে একবার গিয়ে দেখ, চল।
হ্যাঁ ঋষি শোন, আমার আমাদের কথাটা শোন, তুই একবার মায়ের সঙ্গে দেখা কর, ওটা জরুরি।
হ্যাঁ হ্যাঁ গেলেই
ঋষি, তুই গেলেই বুঝতে পারবি কি হয়েছে।
হ্যাঁ তুই চল।
বুঝতে পারছি, মানে তোমরা কি কেন কেউ কিছু বলছো না? আমি সাসপেন্সে রেখে দিয়েছো বলো তো, আমি বুঝতে পারছি না।
মিস্টার সিংহ রায়,
এই তো কি কি হয়েছে বলো তো? কেউ কিছু বলছে না? কি মায়ের অবস্থাটা কি? না সেরকম জানতে হবে, নাহলে ডাক্তারকে ডাকার দরকার নেই, একেবারে সোজা অ্যাম্বুলেন্স নিয়ে একেবারে কলকাতায় কোনো নার্সিংহোমে ভর্তি করে দেবো, সেটা জানতে হবে না।
আপনি সবসময় বলেন না ভরসা রাখতে, আজ আমি আপনাকে বলছি ভরসা রাখো।
মা,
মাথায় ব্যথা লাগলো কি করে রে?
তুমি জানো আমরা কতটা ভয় পেয়ে গেছিলাম, কত চিন্তা করছিলাম আমরা সবাই। হয়তো সামথিং মেজর হ্যাপেন টু. আমি অ্যাম্বুলেন্স ডাকতে যাচ্ছিলাম, তোমাকে কলকাতা নার্সিংহোমে শিফট করবো সেরকম একটা ব্যবস্থা করতে যাচ্ছিলাম। তুমি ঠিক আছো তো মা? তো তোমার কিছু হয়নি তো?
শুধু শুধু ছেলেটা পর হয়ে গেছে।
This was such a childish move. এত ইম্যাচিওর তুমি কি করে হতে পারো মা? শুধু আমি না, সব সবাই চিন্তা করছিল। এরকম একটা পিকিউলিয়ার আইডিয়া তোমার মাথায় আসে কি করে? সিরিয়াসলি মা, this this seriously.
Mister Singha Roy please মাথাটা ঠান্ডা করে কথা বলুন, দেখছেন তো মানুষটা কষ্ট পাচ্ছে, প্লিজ।
মা, তো সত্যি করে বলো, তুমি তুমি জেনুইনলি ঠিক আছো তো? তুমি সুস্থ আছো তো? হ্যাঁ
তুই ঠিক আছিস তো? ঠিক আছিস তো তুই? তুই ছাড়া আমার আর কেউ নেই রে ঋষি, তুই ছাড়া আমার আর কেউ নেই।
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।